Hello, welcome back to YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। দেখতেই পাচ্ছেন তরকারিটা কতটা লোভনীয়। কার কাছে কতটা লোভনীয় জানি না, তো আমার কাছে খুবই ভালো লাগে নিরামিষ দিনে এই রান্নাটা। বিশেষ করে লুচি আর রুটি দিয়ে খেতে তো ওয়াও লাগে, আর গরম ভাতের সাথে অবশ্যই ভালো লাগে। তো এই রান্নাটা করতে আলু সিদ্ধ করা তরকারি এটাকে বলে, নিরামিষ রান্না ঘি গরম মশলা দিয়ে। তো আমি প্যানে আমি এখানে পাঁচ ফোড়ন আর তেজপাতা আর গোটা মশলাগুলো দিয়ে দিব, দারচিনিটাও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব ফ্লেভারটা বের হওয়ার জন্য। এর মধ্যে আমি আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি। তো আলু সিদ্ধ করে হালকাভাবে ম্যাশ করেছি, আলুটাকে একটু গোটা গোটা রেখেছি। ভালোভাবে এখন আমি ভেজে নিব এটাকে। আলুটা যতটা ভাজবেন তেলে ততটা ভালো লাগবে খেতে। ভালোভাবে ভাজতে হবে। ভেজে ভেজে যখন আলুটা একদম লাল লাল হয়ে আসবে তখনই জল অ্যাড করতে হবে। তো ভালোভাবে ভাজার জন্য আমি এখানে হলুদ অ্যাড করে দিলাম। ভাজার সময় হলুদটা আগে দিলে ভালো হয়। তো ভালোভাবে আমি ভেজে নিলাম। আরও ভালোভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে লেগেও না যায় আর ভাজাটাও ভালোভাবে হয়। তো আমার ভাজাটা হয়ে গেছে ভালোভাবে। তো আমি এক সাইড করে আলুটাকে রেখে দিয়েছি আর এক সাইডে আমি কাঁচা মরিচ চেরা দিয়ে দিলাম। আর এখানে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম মরিচ, কাঁচা মরিচটাকে ভালোভাবে ভাজার জন্য। আপনারা চাইলে বলতেই পারেন যে মরিচটা তো আগে দিলেও হতো, তো এই রান্নায় কাঁচা মরিচটা পরে দিলে ফ্লেভারটা ভালো আসে। আর ভাজতে ভাজতে আলুটা যখন আমি ভাজবো তখন ফ্লেভারটা অনেকটাই চলে যায় কাঁচামরিচের। তো আলুটা ভেজে এক সাইড করে রাখবেন বা কোনো পাত্রে উঠিয়ে রেখে তারপর যদি কাঁচামরিচটা চিড়বেন, কাঁচামরিচটা চিরা কাঁচামরিচটা একটু তেলে ভেজে নিলে হালকাভাবে ভালোভাবে একটু ভেজে নিয়ে মরিচটার যে ফ্লেভারটা আসে দুর্দান্ত একটা ফ্লেভার, গন্ধটা অনেকটাই আমার ভালো লাগে। কার কতটা ভালো লাগে জানি না, কাঁচা মরিচটা ভাজার একটা ফ্লেভারটা। তো ভালোভাবে আলুর সাথে আবার মিক্সড করে নেবেন। আগে থেকে ভেজে রাখা সিদ্ধ করে ম্যাশ করে হালকাভাবে নিয়ে রাখা আলুর সাথে ভালোভাবে কাঁচামরিচের ফ্লেভারটা, মানে চিরা ভাজা কাঁচামরিচটার ফ্লেভারটা যখন অ্যাড হয়ে আসবে তখন ওয়াও লাগে, রান্নার স্বাদটাও কিন্তু বাড়ে। নিরামিষ যেহেতু রান্না, তো মশলা দিয়েই টেস্টটা কিন্তু বাড়ে। এক এক সময় এক এক মশলা দেওয়ার ফলেই রান্নাটা খেতে ভালো লাগে। তো এখানে আমি মশলা পেস্ট করে নিয়েছিলাম, শুকনো মরিচের গুঁড়ো, আদা জিরা পেস্ট একত্রে মিক্সড করে নিয়েছি, সাথে লবণও একবারে মিক্সড করে নিয়েছি অল্প পরিমাণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর হলুদটা তো আগেই দিয়েছি, হলুদের গুঁড়াটা ভাজার সময়। তো ভালোভাবে একটু কষিয়ে নিব, কষাতে কষাতে একটু হালকাভাবে আবারও ভেজে নিব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। জল অ্যাড করে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব, হাতের সাহায্যে নেড়ে চেড়ে একটু এটাকে ফুটতে দিব। ভালোভাবে যখন ফুটে উঠবে তখন ঘি অ্যাড করে দিব। যেহেতু নিরামিষ রান্না, এটা ঘি গরম মশলা আর কাঁচামরিচের ফ্লেভারটাই এই রান্নার টেস্টটা বাড়িয়ে দেয়। তো অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, খেতে আশা আশা করি ভালোই লাগবে। তো ভালোভাবে আমার তরকারিটা ফুটে উঠেছে, একটু দেরি করব যাতে ঘন হয়ে আসে। নিরামিষ রান্না একটু ঘন ঘন হলেই ভালো লাগে। তো রেডি হয়ে গেছে আমার।